আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। দেখতে দেখতে চলে এসেছে ঈদ, আর আমি চলে এসেছি ঈদের জন্য স্পেশাল একটা ডেজার্ট আইটেম নিয়ে। আজকে আমি সেমাই দিয়ে বানিয়ে দেখাবো কাপ ডেজার্ট, আর চাইলে এটাকে পাখির বাসাও বলতে পারেন। পাখির বাসার মতো দেখতে ভীষণ মজার এই ডেজার্টটা কিন্তু বানিয়ে নেওয়া খুবই সহজ আর খেতে অসাধারণ। একবার খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। তো চলুন এটাকে কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণ আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। ডেজার্টগুলো সুন্দর একটা শেপ দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি মাফিন মোল্ড বা মাফিন কাপ যেটাকে বলা হয়ে থাকে। তো এটার বদলে চাইলে কিন্তু যে কোনো ছোটো বাটি অথবা কাপও নিয়ে নেওয়া যেতে পারে। যেহেতু আমি এখানেই এই ডেজার্টটাকে সেট করব, তো সেজন্য আমি কিছুটা পরিমাণে ঘি দিয়ে এভাবে করে একটু ব্রাশ করে নিচ্ছি। ঘিয়ের বদলে চাইলে কিন্তু বাটারও দিতে পারেন, তবে তেল কিন্তু দেওয়া যাবে না, এতে করে কিন্তু গন্ধটা বেশি একটা ভালো আসবে না। তো এটা আমি আগে থেকে রেডি করে রেখে দিলাম, মানে কাপগুলো। এবার আমি নিয়েছি এক প্যাকেট সেমাই, 200 গ্রামের এক প্যাকেট লম্বা সেমাই বা পাকিস্তানি সেমাই যেটাকে আমরা বলি, সেটা নিয়ে নিয়েছি। এক প্যাকেট সেমাই দিয়ে কিন্তু আজকে এই ডেজার্টটা আমি বানিয়ে নেব। প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি সেমাইগুলো এবং দুই হাত দিয়ে এইভাবে করে আমি ভেঙে দিচ্ছি। একদম ছোট টুকরো করে আমি ভেঙে নেব এই সেমাইগুলো, এতে করে নাড়াচাড়া করতেও সুবিধা হবে। আবার যে আমি সেট করব বললাম এই যে ডেজার্টটা, সেখানেও কিন্তু আমার অনেকটাই সুবিধা হবে, এই জন্য আমি ছোট করে টুকরো করে নিচ্ছি। সেমাইটা রেডি হয়ে গেছে। এবার আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ঘি। তো জমে থাকা ঘি দিয়েছি, এটা গলে গিয়ে কিন্তু 2 টেবিল চামচের মতোই হয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি যে সেমাইটা টুকরো করে রাখলাম বা ছোট করে ভেঙে রাখলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। আর চুলার আঁচটাকে সব থেকে কমিয়ে দিয়েছি যেন আবার সেমাইগুলো পুড়ে না যায়, তবে আস্তে আস্তে ভাজার কারণে এটা কিন্তু আর কাঁচা থাকবে না। অনবরত নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কালারটা একটু গাঢ় হয়ে আসছে। তো বারবার করে একটু মেলে মেলে দিয়ে সুন্দর করে আমি এটাকে ভেজে নিয়েছি। সুন্দর একটা স্মেলও কিন্তু পাওয়া যাচ্ছে। দেখুন ধীরে ধীরে কিন্তু এই সেমাইয়ের কালারটা একটু গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। দুধটা দিয়ে তাড়াতাড়ি করে নেড়েচেড়ে আমি একসাথে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু সেই কমানোই আছে। এই ডেজার্টটা বানানোর ক্ষেত্রে চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দেওয়ার দরকার নেই, মিডিয়াম টু লো হিটে রেখেই কিন্তু পুরো কাজটা করতে হবে। তো গুঁড়ো দুধটা আমি ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে কনডেন্স মিল্ক। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণে, যদি প্রয়োজন হয় পরে আমি আরও একটু দেবো। আর এই ডেজার্টটা বানানোর ক্ষেত্রে কোনো পানি অথবা কোনো চিনি কিন্তু আমি ব্যবহার করব না। তো কনডেন্স মিল্কটা দিয়ে দিয়েছি আমি 0.75 কাপ পরিমাণে, দিয়ে তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে আমি একসাথে মিশিয়ে দিচ্ছি।
মেশাতে মেশাতেই কিন্তু বোঝা যাবে যে আরও একটু লাগবে কিনা, কারণ একটা আঠালো ব্যাপার কিন্তু চলে আসতে হবে। তো সেটা আমি এখানে পাচ্ছি না, আমার মনে হচ্ছে আরও একটু কনডেন্স মিল্ক এখানে দিতে হবে। প্রথমে আমি দিয়েছিলাম 0.75 কাপ পরিমাণে, তারপরে দিয়ে দিচ্ছি আরও কিছুটা, মানে সব মিলিয়ে আমি 1 কাপ পরিমাণে কনডেন্স মিল্ক এখানে ব্যবহার করেছি। এবার আমি তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর কনডেন্স মিল্কটা দেওয়ার পরে কিন্তু আর 2 থেকে মাত্র 3 মিনিটের মতোই লাগবে, এর থেকে বেশি কিন্তু সময় লাগবে না, তাতে করে কিন্তু আবার খুব বেশি শক্ত হয়ে যাবে। তো একটা আঠালো ভাব চলে এলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। হয়ে গেছে আমাদের এই সেমাইটা রেডি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন একটু শক্ত শক্ত লাগছে দেখতে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি এটাকে। আর এদিকে যে কাপগুলো আমি রেডি করে রেখেছিলাম সেখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে এই সেমাইয়ের মিশ্রণ। তো নিয়ে এইভাবে করে দেখুন, এই কাজটা আসলে একটু দেখে বুঝে নিতে হবে, আমি বলে কতটুকু বোঝাতে পারবো বুঝতে পারছি না, তবে এই কাজটি করতে হবে সেমাইটা গরম থাকা অবস্থাতে। এই মোল্ডের মধ্যে আমি সেমাইটাকে নিয়ে তারপর চেপে চেপে আরেকটা কাপ তৈরি করে নিচ্ছি আর কি। দেখুন এই কাপটার আদলে আমি আরেকটা কাপ রেডি করে নিচ্ছি। ভেতরে একটু চেপে চেপে করতে হবে, একদম একটা বাটির মতো যেন হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। দেখুন চারপাশে চেপে চেপে আমি এভাবে করে দিয়ে দিচ্ছি, মাঝখানেও কিন্তু একটু পুরো রাখতে হবে। দেখুন এই একইভাবে আমি সবগুলো কাপ এখন রেডি করে নিচ্ছি। সবগুলো কাপ কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এই যে এমন হয়েছে, এবার একটু ঠান্ডা হতে দিব। এটা প্রায় 20 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু এটা সেট হয়ে যাবে। তো আমি রেখে দিচ্ছি একটা পাশে। আর এদিকে ভেতরে যে একটা মজাদার একটা পুর যে আমি দেবো সেটা এখন রেডি করে নেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে দুধ, তবে 1.5 কাপ পুরো দেইনি, একটুখানি রেখেছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে, মানে 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে রাখছি। এটা একটু পরে আমাদের প্রয়োজন হবে, তো এটাকে আমি মিশিয়ে একটা পাশে রেখে দিচ্ছি। চুলার আঁচটাকে অন করে দিয়েছি। আর এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা খুব বেশি প্রয়োজন নেই এইখানে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 ফোঁটা পরিমাণে ইয়েলো ফুড কালার। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিলে সুন্দর একটা কালার চলে আসবে, আর যদি না দেন তাহলে সাদাই থাকবে। আমি দিয়েছি সুন্দর একটা হালকা একটা ইয়েলোশ কালার চলে এসেছে, তো সেজন্য আমি দিয়ে দিয়েছি। এরপর যখন নাড়াচাড়া করতে করতে দুধটা বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিয়েছি আমি যে কর্নফ্লাওয়ারটুকু আমি গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এক হাতে আমি নাড়াচাড়া করেছি, আরেক হাতে ঢেলে দিয়েছি, নইলে কিন্তু নিচে বসেও যেতে পারে। এরপর আমি 3 থেকে 4 মিনিট এটাকে কম আঁচে জাল করে নিয়েছি। আর দেখুন এটা ঘন হয়ে ঠিক এমন হয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব আমি, আর ততক্ষণে কিন্তু এটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এরপর যেই কাপগুলো আমি রেডি করে রেখেছিলাম সেমাই দিয়ে, তো এগুলো কিন্তু রেডি হয়ে গেছে, সেট হয়ে গেছে। এবার আমি একটু তুলে তারপর দেখাচ্ছি। একটা টুথপিকের সাহায্যে আমি এগুলোকে এখন তুলে নেব। দেখুন খুবই সহজে কিন্তু এটা উঠে আসবে, যেহেতু আমি ঘি এখানে ব্রাশ করে দিয়েছিলাম তো সেজন্য কিন্তু একদম সহজে এটা উঠে চলে আসে। দেখুন কতটা সুন্দর হয়েছে আমাদের এই কাপগুলো বা বাস্কেটগুলো, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম সুন্দর হয়ে কিন্তু সেট হয়ে গেছে, একদম সহজে উঠে আসবে। তো এগুলো আমি তুলে নিচ্ছি প্রথমে।
কাপগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নিয়ে নিব যেই মিশ্রণটা বানিয়ে নিলাম আমি একটু আগে, সেটা কিন্তু ঠান্ডা হয়ে একদম জমে গেছে। দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর হয়ে কিন্তু একটা ডেজার্ট এখানেও তৈরি হয়ে গেল। তো এবার মাঝখানে আমি দিয়ে দিচ্ছি, মানে এই পাখির বাসাগুলোর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি এই ডেজার্টটা। একদম ক্রিমের মতো একটা ডেজার্ট হয়েছে, একদম ক্রিমি, এটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। দেখুন প্রত্যেকটা বাসার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বা প্রত্যেকটা কাপের মধ্যে আমি একটু করে এটা দিয়ে দিচ্ছি। সেমাই দিয়ে যে কাপটা আমি বানিয়ে নিলাম বা যে পাখির বাসাটা বানিয়ে নিলাম, এটা কিন্তু ভীষণ ক্রিস্পি হয়। আর ভেতরে দিয়ে দিচ্ছি এই মজাদার ক্রিমটা। ক্রিম তো ক্রিমই, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো। দুইটা মিলেমিশে কিন্তু একাকার হয়ে যায় এবং খেতে অসাধারণ লাগে। আমি ডেকোরেশন করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পেস্তা বাদাম, এগুলোকে একটু টুকরো করে রেখেছিলাম চিকন করে, তো সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। সাজিয়ে নেওয়াটা যার যার পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে কিন্তু সাজিয়ে নিতে পারেন আপনি আপনার ইচ্ছে মতো মনের মাধুরী মিশিয়ে। যেমন করে সাজান না কেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আনারের দানা, এটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, তো সেজন্য আমি এটা দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। দেখতে অসাধারণ সুন্দর এবং মজাদার এই ডেজার্টটা কিন্তু বানিয়ে নেওয়া খুব বেশি কঠিন কাজ না, আমার কাছে সহজ এবং ইন্টারেস্টিং লেগেছে ব্যাপারটা। আপনিও কিন্তু চাইলে ঈদের জন্য এটা বানিয়ে নিতে পারেন। আগের দিন যদি কাপটা রেডি করে রাখেন আর ক্রিমটা যদি বানিয়ে রাখেন, ঈদের দিন কিন্তু ডেকোরেশন করে দিতে পারেন। একবার চিন্তা করে দেখুন, এত সুন্দর একটা ডেজার্ট যদি ঈদের দিন নাস্তার টেবিলে থাকে তাহলে কিন্তু মেহমান থেকে শুরু করে ঘরে ছোট বড় সবাই খুশি হয়ে যাবে এবং প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন, আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং সুস্বাদু একটি খাবারের রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো চালের নাড়ু। ভাজা চাল, নারকেল আর গুড়ের সাহায্যে বানিয়ে নেওয়া হবে ভীষণ মজার এই নাড়ুটি। এটা বানিয়ে নেওয়াটা কিন্তু খুবই সহজ এবং ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। আর একবার বানালে এটা কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে, কারণ এর স্বাদ মুখে লেগে থাকার মতো। তো চলুন এটা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণ আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি 2 কাপ পরিমাণে চাল নিয়েছি, একটু মোটা চাল নিয়েছি আমি, চিকন চালটা কিন্তু নেইনি। তো মোটা চাল নেওয়ার কারণটা একটু পরে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি কিছুটা পরিমাণে চাল দিয়ে দিলাম এখান থেকে। এবার একটু পানি এভাবে করে ছিটিয়ে দিচ্ছি, এটা দিলেও চলবে না দিলেও কিন্তু চলবে। তো চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে তারপর অনবরত নাড়াচাড়া করে আমি চালগুলোকে এখন ভেজে নেব। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু চালগুলো পুড়েও যেতে পারে। আর আমরা যদি ভাজা চাল খাওয়ার জন্য যেই চালটা ভাজি সেক্ষেত্রে দেখা যায় যে একটু লবণ আর একটু পানি দিয়ে আমরা 4 থেকে 5 মিনিট আগে একটু মাখিয়ে রাখি যেন একটু লবণাক্ত হয়। তবে আমি যেহেতু এখানে নাড়ু বানাচ্ছি, এখানে কিন্তু লবণাক্ত হওয়ার সেই ব্যাপারটা নেই। তবে একটু লবণ ব্যবহার করব আমি, যখন আমি নাড়ুটা বানাবো তখন একটু লবণ আমি ব্যবহার করব। তাই আমি আগে থেকে একটু লবণ দিয়ে কিন্তু এটা মাখিয়ে রাখিনি, আপনি চাইলে মাখিয়ে রাখতেও পারেন, তাহলে পরে আর লবণটা দিতে হবে না।
আর এখন আসছি মোটা চালের ব্যাপারে, যে মোটা চাল কেন নিয়েছি। মোটা চালটা কিন্তু চিকন চালের তুলনায় ভালো করে ফুটে ভাজার ক্ষেত্রে, তো সেজন্য মোটা চালটাই আমি নিয়েছি। চাইলে চিকনটাও নিতে পারেন। তো দেখুন আমি কথা বলতে বলতে কিন্তু চালটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো একইভাবে সবগুলো চাল আমি ভেজে নিলাম। চাল ভাজাটাকে গুঁড়ো করে নিয়ে এলাম। আমি ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করেছি, চাইলে কিন্তু শিলপাটায় বেটেও করা যাবে, তবে একটু চেলে নিতে হবে যেন দানা দানা না থাকে, একদম মিহি করে তারপর গুঁড়ো করে নিয়েছি। এবার মূল কাজে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে কোরানো নারকেল। দিয়ে চুলা আঁচটাকে কমিয়ে দিয়ে তারপর 1 মিনিটের মতো শুকনো খোলায় এটাকে এভাবে করে একটু টেলে নিচ্ছি। এতে করে একদম ঝরঝরা হয়ে যাবে বা নারকেলের মধ্যে যে একটা আর্দ্রতা থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো দেখুন এটা কিন্তু একদম ঝরঝরা করে ভেজে নিয়েছি, তবে এটার মধ্যে কোনো দাগ লেগে যায়নি। এরপর এখানে আমি দিয়ে দিব গুঁড়ো করে রাখা গুড়। আর আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করছি, চাইলে এখানে আখের গুড় বা চিনি দিয়েও কিন্তু বানিয়ে নেওয়া যাবে। তো এখানে যেহেতু আমি 2 কাপ পরিমাণে চাল নিয়েছিলাম, তাই প্রায় 1.5 কাপের কাছাকাছি দিয়েছি আমি গুড়। আপনি আপনার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এবার নারকেল আর গুড়টা একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। তো এখানে যেহেতু এক তারের একটা শিরা বানাতে হবে, তাই অনেক বেশি পানি দিয়ে অনেক সময় নিয়ে জাল করে সময় নষ্ট করার দরকার নেই। মাত্র আধা কাপ পরিমাণে পানি দিয়ে তারপর নাড়াচাড়া করে দিচ্ছি যেন তাড়াতাড়ি করে এই গুড়টা গলে যেতে পারে। আর চুলার আঁচটাকে রেখেছি আমি মিডিয়ামে, খুব বেশি বাড়িয়ে দেওয়ারও কিন্তু প্রয়োজন নেই। তো একটু নাড়াচাড়া করে দিলে কিন্তু গুড়টা তাড়াতাড়ি গলে যাবে, যেহেতু আমি গুড়টাকে আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। একটা এলাচের ভেতর থেকে আমি দানাটা বের করে সেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণে দিয়েছি আমি এখানে লবণ। একটু লবণ কিন্তু মনে করে দিতেই হবে, নইলে কিন্তু পুরো স্বাদটাই মাটি হয়ে যাবে, ভালো লাগবে না। তো দেখুন নাড়াচাড়া করে আমি একটা শিরা এখানে তুলে নিচ্ছি। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, এতে করে কিন্তু নাড়ুর কালারটা অনেক বেশি সুন্দর আসবে। চাইলে আখের গুড় দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে কালারটা কিন্তু এতটা সুন্দর আসবে না। খেজুরের গুড়টা দিয়ে বানালে কালারটা আমার কাছে বেশি সুন্দর লাগে, তাই আমি খেজুরের গুড়টা দিয়েছি আর খেতেও সুস্বাদু হয়। তো নাড়াচাড়া করে ঘন করে নিয়েছি, যে দেখুন কত সুন্দর করে এখানে বলক চলে এসেছে আর বেশ খানিকটা ঘন হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার একটু চেক করে নিতে হবে যে এক তার উঠলো কিনা। খেয়াল রাখবেন 2 তার বা তার থেকে বেশি তার যেন উঠে না যায়, তাহলে কিন্তু ভালো হবে না নাড়ুটা। ঠিক এইভাবে করে আমি চেক করে নিলাম, একটা তার উঠে গেছে। এবার চুলার আঁচটাকে একদম কমিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ভেজে রাখা চালের গুঁড়াটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে যতটা দ্রুত সম্ভব হয় এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, একদম তাড়াতাড়ি করে। দেখুন এই সময়টাতে একটু খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন অবশ্যই কমিয়ে দেওয়া থাকে, কারণ চুলার আঁচ যদি বাড়িয়ে দেওয়া থাকে তাহলে কিন্তু এই যে শিরাটা, গুড়ের শিরা, এটা কিন্তু শক্ত হতেই থাকবে আর ভালো মতো কিন্তু মিশবে না। তো সেই জন্য চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট হাতে সময় নিয়ে এইভাবে করে একটু নেড়েচেড়ে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু মিশে গেছে।
সবগুলো উপকরণের পরিমাণ যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি ঠিক এরকম ঝরঝরা টাইপের একটা মিশ্রণ কিন্তু এখানে পাবেন। তো এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো এটাকে চুলা থেকে নামিয়ে তারপর একটু ঠান্ডা হতে দিতে হবে। তবে খেয়াল রাখবেন খুব বেশি ঠান্ডা যেন হয়ে না যায়, হাতে সইতে পারেন এমন গরমটা যেন থাকে, না হলে কিন্তু আবার সেই নাড়ুর শেপ দিতে পারবেন না। তো আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হতে দিচ্ছি। প্রথমে একটু ঠান্ডা হতে দিয়েছিলাম আমি একটা ছড়ানো পাত্রের মধ্যে দিয়ে। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, চাইলে কিন্তু তেল মাখিয়ে নিলেও চলবে, এতে করে একটু সুন্দর শেপ দেওয়া যাবে, হাতের সাথে লেগে লেগে থাকবে না। তো দেখুন কিছুটা পরিমাণে মিশ্রণ আমি এখান থেকে নিয়েছি, নিয়ে এভাবে করে জোরে জোরে চেপে চেপে এক জায়গায় করে দিচ্ছি যেন পরবর্তীতে আবার ফেটে না যায় বা খুলে না আসে। তো সেজন্য একটু চেপে চেপে এভাবে করে দিলাম। দিয়ে দুই হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে করে আলতো করে একটু ঘুরিয়ে নিচ্ছি যেন শেপটা সুন্দর হয়। আর খেয়াল রাখবেন অবশ্যই যেন এই যে মিশ্রণটা এটা যেন একটু গরম থাকে, মানে অনেক বেশি গরম না, আবার একেবারে ঠান্ডাও যেন হয়ে না যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর আপনি এই নাড়ুর শেপ দিতে পারবেন না, এটা আর এক জায়গায় গোল হবেই না, কিছুতেই না। তো সেজন্য একটু গরম থাকা অবস্থাতে এটা করে নিতে হবে। তো আরও একটা নাড়ু আমি এভাবে করে বানিয়ে দেখাচ্ছি, দেখুন একইভাবে এখন আমি সবগুলো নাড়ু বানিয়ে নেব। আর মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখুন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে ওই যে খেজুরের গুড় ওইটা ব্যবহার করার কারণে। নাড়ু বানিয়ে নেওয়াটা কিন্তু খুব বেশি কঠিন কাজ না, এই চালের নাড়ুটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ, আর এটা অনেক বেশি স্বাস্থ্যকরও বটে। আর যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণে কিন্তু এখানে স্বাস্থ্যকর। একদম অল্প উপকরণে এবং কম সময়ে স্বাস্থ্যকর কিছু বানাতে চাইলে কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারেন ভীষণ মজার এই চালের নাড়ু। ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে। আর এটাকে এয়ারটাইট কোনো কন্টেইনারে ভরে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। তো একটা নাড়ু একটু ভেঙে তারপর দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। আপনিও চাইলে খুব সহজেই মজাদার এই চালের নাড়ুটি বানিয়ে নিতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।